আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আফরিন জুয়েলার্স থেকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর এই রিংগুলো দেখাবো, ইয়ারিংগুলো।
উপর কানে দিই
এগুলো হচ্ছে উপরের কানের জন্য আর কি বেসিক্যালি। এই যে একটা দেখতে পাচ্ছেন এখানে,
21 ক্যারেট সব।
সবগুলো 21 ক্যারেট। এটার ওয়েটটা কতটুকু আছে ভাইয়া?
এটা হচ্ছে 3 রত্তি 6 পয়েন্ট,
মাত্র 3 রতি 6 পয়েন্ট। প্রাইসটা কত পড়ছে?
4100
4100 মেকিং চার্জ সহ, মানে মোটামুটি 3.5 4 এরকম প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন, 10-12-র মধ্যে।
মেকিং ক্যাশ। 4 থেকে আরম্ভ করে 10-12-র মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, আমি ওয়েটটা বলে দিচ্ছি, প্রাইসটার জন্য আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন। এটার ওয়েট কতটুকু আছে ভাইয়া?
এটা হচ্ছে 1 আনা 1 রত্তি 5 পয়েন্ট, 5 পয়েন্ট,
1 আনা 1 রতি 5 পয়েন্ট। আচ্ছা, 21 ক্যারেটে ভরি কত চলছে?
1,05,000।
1,05,000 টাকা চলছে। এটা দেখতে পারেন। মানে এই ছোট ছোট প্রোডাক্টগুলো তো, ওই জন্য আমি আর প্রাইসটা আলাদা করে বলছি না আপনাদেরকে। আচ্ছা, এটা কতটুকু আছে?
এটা হচ্ছে 3 রত্তি 3 পয়েন্ট।
3 রতি 3 পয়েন্ট। এই যে দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো অসাধারণ অসাধারণ, ছোট হলেও ছোটোর মধ্যে ডিজাইনগুলো কিন্তু আই ক্যাচিং। এই যে এটা একটা আছে, এটা কতটুকু আছে?
এটা হচ্ছে 3 রত্তি 3 পয়েন্টে,
3 রতি 3 পয়েন্ট। উপরের কানের জন্য এগুলো পারফেক্টলি আপনারা ইউজ করতে পারেন। একটা ফ্লোরাল ডিজাইন আছে, এটা কতটুকু?
1 আনা 6 পয়েন্ট,
1 আনা 6 পয়েন্ট। পাশেই যেটা আছে
1 আনা 1 পয়েন্ট,
1 আনা 1 পয়েন্ট। এই যে দুইটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে তাদেরকে WhatsApp এ দেখালে তারা আপনাদেরকে ডিটেলস বলে দিবে। এরপরে এখানে একটা আছে, এটা প্রাইস ওয়েটটা 1 আনা 9 পয়েন্ট।
1 আনা 9 পয়েন্ট,
ডিজাইনটা দেখেন জাস্ট। এরপরে পাশেরটা
1 আনা 1 পয়েন্ট,
1 আনা 1 পয়েন্ট। এরপরে এখানে আছে
1 আনা 1 রত্তি 5 পয়েন্ট,
1 আনা 1 রতি 5 পয়েন্ট। ডিজাইনগুলো দেখেন আপনারা,
1 আনা 3 1 রত্তি 1 পয়েন্ট,
1 আনা 1 রতি 1 পয়েন্ট। আর এগুলো যদি আপনাদের ভালো না লাগে, আপনারা যদি নিজস্ব ডিজাইন ওয়াইজ বানাতে চান, আপনাদেরকে আচ্ছা ডিজাইন যদি দেখান ভাইয়েরা কিন্তু আপনাদেরকে একদম মানে লো রেটে আপনাদেরকে করে দিবে।
তাও করে দেওয়া যাবে।
লো রেটে বলতে গোল্ডের প্রাইস যেটা থাকে সেটা তো থাকবে, মেকিং চার্জের উপর আর কি আপনাদেরকে ডিসকাউন্ট দিবে। আচ্ছা, এটা কতটুকু আছে?
এটা হচ্ছে 1 আনা 2 রত্তি 1 পয়েন্ট,
1 আনা 2 রতি 1 পয়েন্ট। আচ্ছা, এটা
1 আনা 2 রত্তি 4 পয়েন্ট,
1 আনা 2 রতি 4 পয়েন্ট এটা। আচ্ছা, এরপরে আরেকটা, এটা কিন্তু আপনারা বাচ্চাদেরকেও দিতে পারেন, এটা কিন্তু নিচের কানেও পরা যাবে। আচ্ছা, 1 আনা 1 রতি 9 পয়েন্ট।
1 আনা 1 রত্তি 9 পয়েন্ট,
এটার প্রাইসটা একটু ভাই আমাকে বের করে বলেন। 1 আনা 1 রতি 9 পয়েন্ট, 21 ক্যারেটের প্রাইসটা পড়ছে হচ্ছে
9100।
9100 টাকা, মেকিং চার্জ সহ 9100 টাকা পড়ছে। দেখেন কত সুন্দর কিন্তু। আর এটা কতটুকু আছে?
এক আনা 2 রত্তি 5 পয়েন্ট।
1 আনা 2 রতি 5 পয়েন্ট। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখেন, তিনটা পাতার ডিজাইন করা আছে। এরপরে আরেকটা দেখাই আমি আপনাদেরকে। এটা কতটুকু আছে?
এটা এক আনা 1 রত্তি 3 পয়েন্ট।
1 আনা 1 রতি 3 পয়েন্ট। এটা
এক আনা 1 রত্তি 1 পয়েন্ট।
1 আনা 1 রতি 1 পয়েন্ট। আচ্ছা, এরপরে এগুলো কিন্তু উপরের কানে পরার জন্য আপনারা নিতে পারেন।
এক আনা 1 রত্তি 7 পয়েন্ট।
1 আনা 1 রতি 7 পয়েন্ট। ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ইউনিক ডিজাইন। এরপরে 1 আনা 2 রতি 5 পয়েন্ট।
এক আনা 2 রত্তি 5 পয়েন্ট।
দেখতে ঝুমকাও দেওয়া আছে আবার।
ঝুমকা আছে।
হ্যাঁ, এটা সুন্দর। এরপর হচ্ছে এখানে এটা কতটুকু আছে?
এটা হচ্ছে 5 রত্তি।
5 রতি। এটা
এক আনা 1 রত্তি 5 পয়েন্ট।
1 আনা 1 রতি 5 পয়েন্ট। এরপরে আমি একটু আপনাদেরকে কলেজ রিং দেখাই দু একটা। এই যে পাতার,
ও ইচ্ছে করলে আপনার উপরের কানের জন্য নাকফুল দিয়ে পড়তে পারেন। নাকফুলের অসংখ্য কালেকশন আছে, পাথর, পাথর ছাড়া, উপরের বড়, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, যারা হচ্ছে ম্যাচিং করে দুইটা নাকফুল নিয়ে নিলে হচ্ছে আপনারা এটার একটা রিং হয়ে গেল, ইয়ারিং হয়ে গেল।
ঠিক আছে, বড় বড় নাকফুল, ছোট নাকফুল, সব টাইপের নাকফুল আছে।
আচ্ছা, আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ছোট ছোট কালেকশনস তো সবগুলোর ওয়েট এবং প্রাইস আপনাদেরকে আলাদা করে বলা এরকমভাবে টাফ হয়ে যায়, সেজন্য আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে নাকফুলের বিভিন্ন সাইজ আপনারা দেখতে পাচ্ছেন। যদি কোনোটা ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাদেরকে দেখাবেন।
কানের পাশা হিসেবে ইউজ করতে পারবে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এই নাকফুলের ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মানে একটা নিলে নাকফুল, দুইটা নিলে হচ্ছে কানের দুল, এই আর কি, কানের টপ। এটা দেখালাম। আরেকটা ট্রে দেখাই আমি,
ছোট ছোট
ছোট। এই যে স্টোন ওয়ার্ক করা আছে, যারা স্টোনের নিতে চান, আল্লাহ এগুলো তো অনেক সুন্দর। এই যে বিভিন্ন শেপের, বিভিন্ন সাইজের, বিভিন্ন কালারের অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন। এগুলোর জন্য অনায়াসেই কিন্তু আপনারা আফরিন জুয়েলার্সে চলে আসতে পারেন।
ছোট।
এই যে দারুণ কিন্তু কালেকশনসগুলো। আচ্ছা, যেটা বলছিলাম কলেজ রিংয়ের একটা সেট আমি যদি আপনাদেরকে দেখাই, একটা জোড়া পাতার একটা ডিজাইন করা আছে, এটা আমার কাছে ভালো লেগেছে। আমি দেখি এটা ওয়েটটা কতটুকু কতটুকু আছে এটা ভাইয়া?
এক আনা 2 পয়েন্ট
1 আনা 2 পয়েন্ট। প্রাইসটা কত পড়ছে? এটা 21 ক্যারেট।
21 ক্যারেট।
আচ্ছা, 1 আনা 2 পয়েন্ট 21 ক্যারেটের প্রাইসটা পড়ছে হচ্ছে
7100।
৭,১০০ টাকা। মানে এখনকার সময় ৭,১০০ টাকায় আপনারা কাউকে গোল্ড গিফট করতে পারছেন, এত সুন্দর ইয়ারিং।
22 ক্যারেট,
আচ্ছা, ২২ ক্যারেটের একটা আছে, ১ আনা ২ রতি ২ পয়েন্ট।
1 আনা দূরত্ব 2 পয়েন্ট,
প্রাইসটা কত পড়ছে? ১ আনা ২ রতি ২ পয়েন্ট। প্রাইসটা পড়ছে হচ্ছে
9900।
৯,৯০০। এটা ১০,০০০ টাকার চেয়েও কম। এরপরে আরেকটা স্টার ডিজাইন করা আছে, এটা বোধহয় ২১ ক্যারেট না?
21।
ওয়েট কতটুকু আছে?
1 আনা 5 রত্তি 2 7 পয়েন্ট,
১ আনা ৫ রতি ৭ পয়েন্ট, মানে প্রায় ২ আনার কাছাকাছি। এটা প্রাইসটা পড়ছে
13,500।
১৩,৫০০ টাকা। এগুলো আমি আপনাদেরকে দেখালাম। এগুলোর জন্য আপনাদেরকে চলে আসতে হবে আফরিন জুয়েলার্সে। কুমিল্লার হলে মানে শপে আসলে যে আপনাদেরকে প্রোডাক্ট পারচেস করতে হবে এমন না, শপটা ভিজিট করে যেতে পারেন, আইডিয়া রাখতে পারেন কোথায় কি পাওয়া যায়, যে কোনো প্রয়োজনে কিন্তু অনায়াসে চলে আসতে পারেন। আর সারা দেশের যে কোনো প্রান্ত থেকে যদি দেখে থাকেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। শপের অ্যাড্রেসটা হচ্ছে B4 ইষ্টার্ণ ইয়াকুব প্লাজা, রেইসকোর্স, কুমিল্লা। ধন্যবাদ সবাইকে।